এখন বর্তমান দেশের প্রধানমন্ত্রীকে, মানে অন্তর্বর্তীকালীন সরকার কে, নাম বলেন তো?
ডক্টর ইউনুস।
ডক্টর ইউনূস, বাহ সুন্দর। আচ্ছা, দেশ কেমন চলছে?
দেশ চলছে ভালো, এখন চলছে ভালো চলছে এখন।
আচ্ছা, আপনার কি মত বড় ভাই, এখন দেশ কেমন চলছে এবং এই সরকার কতদিন দরকার?
ভালো চলছে। না হলে তো আপাতত 5টা বছর 4টা বছর থাকার দরকার।
সময় দিতে হবে একে না?
হ্যাঁ, না নির্বাচনের দরকার নাই, খারাপ চালায়নি তো।
এখন নির্বাচনের দরকার নেই। আচ্ছা, সামনে কাকে প্রত্যাশা করছেন আপনার সরকার হিসাবে?
যা দেশ ভালো করে চালাবে, পয়সা লেওয়া লাগবে আর ভিতরে।
সরকার কতদিন দরকার?
হ্যাঁ, এ সরকার গণতন্ত্র সরকার নয়, ভোটের সরকার নয়, তবে সুষ্ঠু ভোট দেয় 2-1 বছরের মধ্যে গেলে ভালো হবে।
2-1 বছর না?
হ্যাঁ।
আর কতদিন দরকার?
আবার তো 2-3 বছর
2-3 বছর। কেন 2-3 বছর?
দেশটার স্বাভাবিক অবস্থা নিয়ে আসার জন্য।
আচ্ছা
হ্যাঁ, ভালোই চলছে দেশ,
আচ্ছা, এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
মেলা দিন চললে ভালো হয়।
মেলাদিন থাকলে ভালো হয় না? কতদিন দরকার?
এই সরকার বর্তমান মাস চারেক থাকলে ভালো হয়, কিন্তু মাস চারেক যে
মাস চারেক। আচ্ছা, আপনার কি মত বড় ভাই?
ওরকমই মাস 3-4 এরকম।
আচ্ছা, দেশ কেমন চলছে?
আপাতত মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা, ধন্যবাদ।